ধরো, তোমার জিনিস তুমি রাখো, আমি জানি না।
ওরে,
আমার জন্য ভালো কিছু আন।
প্রতিদিনই আমি তোমার হৃদয়ে আসি, হ্যাঁ সত্যি আমি তোমাকে খুবই ভালোবাসি। কিন্তু ভালোবাসা দিবস, আসলে আপনারা কিন্তু ভালোবাসা মানুষের জন্য অনেক কিছু gift করবেন, অনেক মজার মজার জিনিস কিন্তু এখানে গিয়ে গিফটের ভিতরে আনছি। এই মজার gift কিন্তু কেউ কোনো ভালোবাসা মানুষদেরকে দেয় না, আজকে আমি দিয়ে কিন্তু চমকে দিব। আর এটা পেয়ে সোনিয়ার রিয়েকশন কেমন, মানে সোনিয়া আমাকে কি কোনো মাধ্যম দেয় কিনা আর কি খুশি হয় কিনা আজকে আপনাদের দেখাবো। আমি কিন্তু এখন বাসার সামনে সোনিয়া জানি, আমি এখন সোনিয়াকে ডাক দিব, ডাক দেওয়ার পরে এগুলো দিয়ে দিবার পরে কি হয় আপনারা দেখতে থাকুন। ওকে আসেন, চলে আইলাম বাসার সামনে। এখন সোনিয়াকে ডাক দিব। সোনিয়া তাড়াতাড়ি দরজা খোলো, তাড়াতাড়ি আসো, আজকে সব ফাটাই উঠালাম।
কি হয়েছে এরকম চিল্লে চিল্লে কেন করতেছ?
ওকে
কি হয়েছে তোমার?
চলো। আজকে সোনিয়ার জন্য অবাক অবাক করার জিনিস। বিসমিল্লাহ, সোনিয়া খোলা শুরু করো। এখন আমার মাইর বানি কেন?
আমি জানি না কি এমন জিনিস আনছো তুমি আমার জন্য।
না খারাপ কিছু আনি নাই, খুব সুন্দর জিনিস আনছি।
কি আনছো এখানে?
আর এখানে ছাই হাই বসে, আগে ফুলটা লো, মাদ্যের হরে আগে কোনো মাদ্য খাইনি, আগে আমার এই যে ফুলটা দিলাম, তুমি তো একটা ফুল আমার দিলে না,
আমি দেখিনি। আমি কি টাকা রুজি করি? এ টাকা রুজি করো তুমি না।
আমার পকেট থেকে টাকা নিয়ে তো আনি আমার দেওয়া যায়। এটা কি খোলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
খোলো, এগুলো কি দেখো, এটা নেই, এটা গিফটের জিনিস।
এটা কি আনছো? হ্যাঁ, এটা একটা gift হলো।
হ্যাঁ
ধরা,
এটা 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 gift না, এটা ফ্যামিলি জিনিস না।
এগুলো কি? ভাই দেখেন, আমার জন্য gift না আনি কাঁচা মরিচ নিয়ে আসে। দেখেন
আর আরো আছে না, তো এগুলো কি সংসারের জিনিস না?
দেখেন, এগুলো বলে ভোরে ভালোবাসা দিবসের দিন ভোরে এগুলো বলে gift দে।
এটা কি? একটা একটা করে একবার করো, এখানে অনেক জিনিস আছে তোমার।
বেশ, এগুলো gift.
দেখো,
গাজর
হ্যাঁ গাজর, এগুলো সংসারী ভালোবাসা দিবস উপলক্ষে সংসারের, এগুলো সংসারের জিনিস নাকি?
জানা ধরেন আপনারে মানজুম।
এখানে অনেক জিনিস কি বলে এগুলো দেখি বলে খুশি না, গোটা কাঁচামরিচ। আর পরে যায় তো এখানে দেখো, এত সুন্দর করে সোনিয়ার জন্য এত কিছু ফ্যামিলির জন্য আনছি, সোনিয়া বলে খুশি হো না।
ধরো
এটা
দামি জিনিস আনতো তাহলে আমি খুশি হইতাম। তুমি আনছো আমার জন্য gift আনছো কাঁচা মরিচ, টমাটো, সই, তারপরে ফুলকপি, এগুলা কি বলে কি এগুলা gift দে?
এগুলো তো সংসারের জিনিস, এগুলো সংসারের জিনিস না,
ভালোবাসা দিবসের দিন এগুলো দে, এগুলো ভালোবাসার জিনিস না।
ভালোবাসা দিব। এই যে আচার হয়েছে, এই যে এগুলো
আউ চকলেট, বাচ্চার খাবার।
এটা বাচ্চা না? আর এটা এটা
এটা দেখছি মেজবেল্লাই।
হ্যাঁ, খুশি হন এগুলো দি?
না, খুশি না।
কেন?
তুমি যদি আমার একটা স্বর্ণের চেন দিতে, নাহলে আংটি দিতে, তাহলে আমি খুশি হইতাম। এখন তুমি 5 টাকা 10 টাকা জিনিস আনি আমারে ভালোবাসার দিবসের দিন গিফট করতেছে, এগুলো কি আমি খুশি হমু?
ঘরে সবকিছু তো তোমার জন্য। আর এই যে এত কিছু আনছি এগুলো
না, এগুলো তো তুমি আমার জন্য আনো না, এগুলো হচ্ছে সবগুলো বাচ্চাদের খাবার।
তো এই তো মানুষের অনেক কিছু অনেক জনকে দেয়, তো আমি আনছি তোমার জন্য একটা ফুল আনলাম, এই যে একটা ফুল আনলাম, একটা সুন্দর একটা গিফট দিলাম, এই যে ঘরের সংসারে যা কিছু লাগবে সব কিছু আনলাম।
দেখো না, তুমি আনতে পারো নাই। ধরো,
এই তো এটা এগুলো আর কি, এই যে ফুল তো হচ্ছে ভালোবাসা জিনিস, এই দিন এগুলো আসলে কেমিক্যাল ঘুরে ফেমিক্যাল ঘুরে, এগুলো আসলে ঠিক না। তো
যদি একটা দামি কিছু আনতা তাহলে অনেক খুশি হইতাম।
যে অল্পতে খুশি হয় সে দামিতেও খুশি হয়।
না, কোনো আমার জন্য দামি কিছু নিয়ে আইসো নি, এখন দেখি তো
দিবস উপলক্ষে কি গিফট করলাম একটু সবাইকে দেখাই দাও।
টমাটো, বেগুন,
কাঁচামরিচ।
সই, গাজল, তারপরে যা দেখছি মাইজ বেলাই।
হুম হুম
ধরো তোমার জিনিস তুমি রাখো, আমি জানি না, আমার জন্য ভালো কিছু আনতে পারো নাই।
ওরে।